Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যের আনন্দধারা দপ্তরে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিট, মুর্শিদাবাদে কর্মী নিয়োগ করা হচ্ছে। গ্র্যাজুয়েশন অথবা উচ্চ মাধ্যমিক পাশ করলেই আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, শূন্যপদ কতগুলি থাকছে, যোগ্যতা কী লাগছে, বয়সসীমা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করতে হবে, আবেদনের লাস্ট ডেট কবে, কত টাকা স্যালারি দেওয়া হবে, সব কিছু বলে দেবো এই ভিডিওটিতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনারের পদে, পঁয়ত্রিশটি শূন্য পদ আছে। বয়সসীমা, মাসিক বেতন কি আছে? ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিট মুর্শিদাবাদের এই পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স পয়লা জুলাই দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী পঁচিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। স্যালারি কী দেওয়া হবে? প্রতিদিন ছশো টাকা করে দেওয়া হবে। এই বিষয়ে আরও জানতে বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। যোগ্যতা কী লাগছে? ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনারের পদ্ধতিতে আবেদন করার জন্য প্রার্থীদের অবশ্যই যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক, ডিপ্লোমা অথবা যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। অ্যাসিস্ট্যান্ট ভিজিলেন্স অফিসারের পদ্ধতিতে আবেদন করার জন্য প্রার্থীদের অবশ্যই যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা পিজিডিসিএ পাশ করতে হবে। যদি এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চান, তাহলে বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। অবশ্যই ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিট মুর্শিদাবাদের অফিসিয়াল ওয়েবসাইটে একবার ভিজিট করে নেবেন, Murshidabad dot gov dot in. কোন ওয়েবসাইট থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে? Murshidabad dot gov dot in এই পোর্টাল থেকে। তবু বলবো, নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। নিয়োগ প্রক্রিয়া কী আছে? লিখিত পরীক্ষা, ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। কী কী ডকুমেন্টস লাগছে? বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড অথবা আধার কার্ড, মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিকের admit card, registration certificate, pass certificate, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো। কীভাবে আবেদন করতে হবে? অফলাইনের মাধ্যমে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে চাইছেন, অফলাইন অথবা অনলাইনে আবেদন করতে পারবেন। সংস্থার বিজ্ঞপ্তিতে দেওয়া আছে আবেদনপত্রটি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেটাকে প্রিন্ট আউট করে নেবেন এ ফোর পেপারে। তারপর সেখানে যা যা নথি চেয়েছে সেগুলোকে অ্যাটাচ করে নির্দিষ্ট সময় ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। আবেদন ফি কী লাগছে? এখানে আবেদন করার জন্য আমাদের কোনো আবেদনকারীদের কোনো রকম আবেদন ফি লাগবে না, সেটা কিন্তু জানানো হয়নি। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে বিজ্ঞপ্তিটা একবার চেক করে নেবেন। আবেদন পাঠানোর ঠিকানা: the office of the Additional District Mission Director, Anandadhara District Mission Management Unit, L two by two Square East Road, বড় Baharampur, Murshidabad, pin seven four two L zero one. গুরুত্বপূর্ণ তারিখ, অর্থাৎ আবেদনের শেষ তারিখ চোদ্দোই অগস্ট দু হাজার পঁচিশ। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।